আসসালামু আলাইকুম, momo kitchen village উঠে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটা হচ্ছে বয়স্ক মানুষদের জন্য বা অসুস্থ মানুষের জন্য যে তরকারি রান্না করে খাওয়ানো উচিত সেটি আপনাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করব। আমি সব বন্ধুদের সঙ্গে শেয়ার করব। আর আমিও বাড়িতে অসুস্থ, যার কারণে আমাকেও এরকম তরকারি খেতে হয়, আর সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটা আপনারা মন দিয়ে দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর রান্নাটা কীভাবে করতে হবে সেটি আপনাদের সঙ্গে ভালোভাবে বুঝিয়ে দেখিয়ে দেবো। তার জন্য আমি নিয়েছি এখানে পেঁপে, কাঁচকলা, এগুলো গাছেরই এই মাত্র কেটে নিলাম। দুটো লাউ শাকের ডগ নিলাম, এগুলোও তুলে নিয়েছি। কুলেখাড়ার ডগ, বেগুনটাও গাছে ছিল তুলে নিয়েছি। একটা আলু দিয়েছি, এটা আপনারা স্কিপ করতে পারেন। যদি কারো বাড়িতে মানে সুগার রুগী থাকে তো এটা বাদ দিতে পারেন, কোনো ব্যাপার নাই। আর এখানে তুলে নিয়েছি গাছ থেকে, এই মাত্র তুলে নিয়েছি ডুমুরগুলো, এই ডুমুরটা ডুমুরগুলো দিয়ে দেবো। আর ঝালের জন্য আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, এতে আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দেবো। আর এখানে এক চামচ চা চামচে জিরে নিয়েছি, আটটা গোলমরিচ নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি। এগুলোকে কিন্তু বেটে দিতে হবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ হবে। আর বাড়িতে একটা ছোটো গাজর পড়েছিল, তো এটাও দিয়ে দেবো। কিন্তু গাজর থাকলে আপনারা দিতে পারেন, গাজরও দারুণ একটা উপকারী জিনিস, আপনারা দিতে পারেন। আমার থাকলে হয়তো দিতাম, একটাই ছিল, এটা এর সঙ্গে আমি দিয়ে দেবো। সব কিছু রেডি করে নিয়ে বন্ধুরা আমি একবারে রান্নাশালে আপনাদেরকে দেখাবো, ভিডিও বেশি বড় করবো না। আর একটা ছোট্ট আমি বাটা মাছ নিয়েছি, তো এখানে আপনারা কই মাছ কিংবা শিঙি মাগুর মাছও ব্যবহার করতে পারেন। তখন পাইনি, যার কারণে আমি বাটা মাছ দিয়ে রান্না করবো। চলে এসেছি রান্নাশালে, এখানে মাছ ভাজা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এগুলো আমার বাড়িতে সবার জন্য হয়েছে মাছ ভাজা। এবার আমি আমি যে তরকারিটা দেখাবো সেইটা মাছটা ভেজে নেব। আমি যে একটা বাটা মাছ নিয়েছিলাম সেটা ভেজে নেব। বাটা মাছটা প্রথমে হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। আমি হালকা করে উল্টে ভেজে নিয়েছি, বেশি ভাজবো না। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। এখানে পেঁয়াজ বাটা, জিরে বাটা আর গোলমরিচ বাটাটা আছে। সামান্য একটু তেল দিয়ে দেবো অল্প করে। যারা রোগীদের জন্য আপনারা আরও কম দিতে পারেন, আর সরষের তেলের বদলে আপনারা সয়াবিন তেল দিয়ে রান্না করবেন যারা খুবই অসুস্থ। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছু দেবো না আমি। মশলাটা ঢাকা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব।
এবার মশলাটাকে কষিয়ে নেব। সামান্য একটু কাঁচা ধনে গুঁড়ো না দেবো, এটা আগেই দিয়ে দেবেন, আমি ভুলে গেছি। অল্প একটু পানি দিয়ে দিলাম। মশলাটা পাঁচ মিনিট ধরে কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো। কাঁচকলাটা আধখানা নিয়েছি, পেঁপেটাও আধখানা নিয়েছি, পুরোপুরি নিইনি। এবার দিয়ে সবজিগুলো একটু বেশি কষবো না, সামান্য একটু কষে নেবো। সবজিগুলো পাঁচ মিনিট ধরে কষে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা চারটে আমি ফেটে দিয়েছি, বেটে দিইনি। এবারে পানি দিয়ে দেবো, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। চাপা দিয়ে রান্না করে নেব। এবার ঢাকাটা খুলে নেব। সেদ্ধ হয়ে গেছে, আর খুব বেশি একদম সেদ্ধ করব না। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি রান্না করে নিয়ে চলে এসেছি। আর এই দেখুন এখানে আমি ঢেলে নিয়েছি। আর বন্ধুরা, তরকারি দেখলে এটাই মনে হবে যে তরকারি কি খাবো, তরকারি হয়তো আমাকে খেতে আসছে, এরকমটাই দেখে মনে হবে। কালার দেখে এটাই মনে হবে যে তরকারি কি খাবো, তরকারি তো আমাকে খেতে আসছে। কিন্তু বন্ধুরা, এই তরকারিটা মুখে দিলে ঠিক বোঝা যাবে ঠিক কতটা স্বাদের হয়েছে। আর বিশেষত এই তরকারি, এই ধরনের তরকারি রান্না করে যদি কোনো মানুষ দিন পনেরো খায়, তাহলে তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে কতটা উপকারিতা পেয়েছে। আর আজকে আজকের এই যে রান্না করেছি আমি, এটা এক বছর বয়স থেকে নব্বই বছর বয়সের মানুষরা অবধি এই তরকারি খেতে পারবেন। আর যারা অসুস্থ রুগী ভুগছেন তাদের জন্যও কিন্তু এই তরকারিটা একদম মাস্ট। এই তরকারিটা কিন্তু তারাও খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এর মধ্যে কোনো রকম কোনো মশলা বা কোনো ই পড়ে না। পুরো ভিডিওটা আপনারা নিশ্চয়ই যদি দেখেন তাহলে বুঝতে পারবেন তরকারিটার মধ্যে কোনো মশলা বা উল্টোপাল্টা জিনিস যা পড়েছে সবই কিন্তু শরীরের মধ্যে উপকারী জিনিস। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে আর আপনাদের যদি কাজে এসে থাকে, এই তরকারিটি যদি উপকারিতে লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো আমার ভিডিও এখানে এসে আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।